আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নতুন নিয়মে গ্রামীণফোন 3G সিম 4G করে নেবেন সম্পূর্ণ ফ্রিতে। তো নর্মালি একটা সিম রিপ্লেস করার জন্য অফিসিয়ালি 250 টাকা চার্জ নেওয়া হয়, আনঅফিসিয়ালি বিভিন্ন জায়গাতে হচ্ছে 300 টাকার মতো চার্জ করে থাকে। তো আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে আপনি আপনার 3G সিমটি চাইলে সম্পূর্ণ ফ্রিতে 4G করে নিতে পারবেন। তো আপনারা স্ক্রিনে একটি SMS already দেখতে পাচ্ছেন। এরকম SMS আপনারা হয়তো বা অনেকেই পেয়েছেন, কিংবা যাদের 3G সিম রয়েছে তারা পাবেন, বা অনেকের সিম বন্ধ থাকতে পারে, তারা কিভাবে চেক করবেন সেটাও আমি দেখিয়ে দিব। তো SMSটাই যা লেখা তা হচ্ছে 28 এপ্রিল থেকে পর্যায়ক্রমে আপনার এলাকায় 3G সেবা বন্ধ করা হবে, তাই নিরবচ্ছিন্ন ইন্টারনেট পেতে রিটেলার থেকে বিনামূল্যে সিমটি 4Gতে আপগ্রেড করুন, সাথে পাচ্ছেন 3 জিবি ইন্টারনেট 7 দিন মেয়াদে সম্পূর্ণ ফ্রি। তো এই হচ্ছে বিষয়, আপনি সিমটি 4Gতে রিপ্লেস করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। শুধু তাই না, সেই সাথে আপনি পেয়ে যাবেন 7 দিন মেয়াদে 3 জিবি এমবি সম্পূর্ণ ফ্রি। তো এই প্রসেসটা কিভাবে কি আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। তো যাদের এরকম SMS এসেছে তারা আপনার নিকটস্থ যে কোনো সিম বিক্রয় কেন্দ্র অথবা রিপ্লেসমেন্ট পয়েন্টে চলে যাবেন। সেটা কাস্টমার কেয়ার না হলেও কিন্তু কোনো প্রবলেম নেই, নর্মাল যে কোনো দোকান হলেও আপনি চাইলে সেখান থেকেও ফ্রিতে করে নিতে পারবেন। তো অনেক সময় এরকম হতে পারে যে আপনার এলাকার যে দোকানদার আছে উনি নাও বুঝতে পারে, না বুঝলে আপনি নিজে ওনাকে বিষয়টা বুঝিয়ে বলবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার একটি সিমে এই SMSটি এসেছে, আমার 3G একটি সিম রয়েছে। তো আমি নাম্বারটা এখানে উঠিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত নাম্বারটি, যে নাম্বারটিতে আমি ওই SMSটি পেয়েছি ফ্রিতে 4G করা। তো এখন প্রশ্ন হচ্ছে এটা আমরা কিভাবে ফ্রিতে 4G করব। তো ফ্রিতে 4G করার জন্য এই নাম্বারটা যে কোনো দোকান থেকে বা রিপ্লেসমেন্ট পয়েন্ট থেকে পাওয়ার লোডে একটু চেক করে নেবেন। তো পাওয়ার লোডে চেক করার পর আমার এখানে এক নাম্বারে আপনারা দেখতে পাচ্ছেন 4G sim replacement free 3 GB, মেয়াদ 7 দিন, এবং এখানে বলা হচ্ছে 60 টাকা রিচার্জ দেওয়ার জন্য। তো 60 টাকা রিচার্জ দিলে আমি কিন্তু কমিশন পেয়ে যাব 331 টাকা। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে সিম রিপ্লেসমেন্ট প্রাইস হচ্ছে 250 টাকা থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত রাখা হয়। তো এখানে আমি 331 টাকা কিন্তু কমিশন পেয়ে যাব যদি একটা 4G সিম রিপ্লেস করি, সেটা আমার হোক বা গ্রাহকের হোক। তো এখানে হচ্ছে আমার 60 টাকা লোডের মাধ্যমে দিতে হবে।
এই 60 টাকাটা হচ্ছে দোকানদার আপনার থেকে নিবে। কোনো কোনো দোকানদার এই 60 টাকাও আপনার থেকে না নিতে পারে। এই 60 টাকা যদি আপনার থেকে নাও নেই, তারপরেও কিন্তু দোকানদারের লস হবে না। তো কেউ কেউ হয়তো এই 60 টাকা নিতে পারে। তো 60 টাকা নিলে আপনি এই 60 টাকা দিয়ে কিন্তু আপনার সিমটি 4G করে নিতে পারবেন। 60 টাকা দিলেও আপনার লস নেই, কেননা আপনার সিমটি 4G হয়ে যাবে, আপনি 3 জিবি ইন্টারনেটও পেয়ে যাবেন। আর 4G ছাড়া কিন্তু বর্তমানে সিম ব্যবহার করা যায় না। তো এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, উপরের দিকে দেখতে পাচ্ছেন সিম রিপ্লেসমেন্টের পর বিক্রয় করেন। তো বিক্রেতাকে বলবেন আপনার সিমটা রিপ্লেস করার পর এই প্যাকটা আপনাকে দিয়ে দেওয়ার জন্য। সেক্ষেত্রে কিন্তু আপনার সিমের জন্য ওনাকে আলাদাভাবে কোনো প্রকার টাকা দিতে হবে না, আপনার সিমটা ফ্রিতেই কিন্তু রিপ্লেসমেন্ট হয়ে যাবে। আমি আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তারপরেও যদি আপনারা না বোঝেন অবশ্যই আমার সাথে কমিউনিকেট করবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ও ওইখানে আমার বিভিন্ন কন্ট্যাক্ট লিঙ্ক দেওয়া থাকবে। আর আপনার সিম হয়তোবা বন্ধও থাকতে পারে, আপনি SMS নাও পেতে পারেন। তো আপনার যে কোনো 3G সিম কিন্তু আপনি আমার মাধ্যমে নাম্বার দিয়ে চেক করিয়ে নিতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি বর্তমান সময়ে প্রসেস 3G সিম ফ্রিতে 4G করার জন্য। তো যাদের SMS এসেছে বা যাদের আসে নাই তারা চেক করে চাইলে খুব সহজেই আপনার 3G সিমটি 4G করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।